উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বেই বিগ ম্যাচের ছড়াছড়ি, যেখানে কঠিন পরীক্ষা দিতে হবে ইউরোপিয়ান জায়ান্টদের। বর্তমান চ্যাম্পিয়ন PSG, Real Madrid, Manchester সিটিরা পেয়েছে শক্ত প্রতিপক্ষ। আগামী 16 সেপ্টেম্বর মাঠে গড়াবে 36 দলের চ্যাম্পিয়ন্স লিগ।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এ এক অভিজাত মঞ্চ, যেখানে খেলতে মুখিয়ে থাকে ইউরোপের ক্লাবগুলো। আর চ্যাম্পিয়ন হলে মিলে যায় ইউরোপ সেরার তকমা। ইউরোপিয়ান ক্লাবগুলোর পরম আরাধ্য এক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স লিগ। ইউরোপের এত এত ক্লাব থেকে সেরা 36 ক্লাব সুযোগ পায় এই আসরে। মোনাকোতে অনুষ্ঠিত হয়ে গেল 2025-26 মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের ড্র। লিগ পর্বে নির্ধারণ হয়েছে 36 দলের ভাগ্য। সবাইকেই লড়তে হবে ৮টি করে ম্যাচ, যেখানে প্রস্তুত হয়ে গেছে মঞ্চ কে লড়বে কার বিপক্ষে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হিসাব নিকাশ শুরু হয়ে গেছে দলগুলোর, কে পেল সবচেয়ে কঠিন প্রতিপক্ষ।
Two home match with two-time winners Benfica.
লিগ পর্বেই একের পর এক বিগ ম্যাচ। ইউরোপিয়ান জায়ান্টরা পেয়েছে হেভিওয়েট সব প্রতিপক্ষ। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন প্যারিস সাঁ জার্মেই পেয়েছে বায়ার্ন মিউনিখ, বার্সেলোনা, লেভারকুজেন, টটেনহ্যামের মতো প্রতিপক্ষ। এদিকে সর্বোচ্চ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের পথটাও কঠিন। ম্যান সিটি, লিভারপুল, ইউভেন্টাস এই তিন পরাশক্তির বিপক্ষে লড়তে হবে লস ব্লাঙ্কোদের।
Inter Milano.
European জায়ান্টদের তুলনা করলে বার্সেলোনা আছে কিছুটা সুবিধাজনক জায়গায়। PSG ও চেলসি ছাড়া বাকি ৬ প্রতিপক্ষ দেখে খুশি হবার কথা কাতালানদের। যদিও ইউরোপ সেরার মঞ্চে ঘটে যেতে পারে অঘটন। ম্যান সিটি, আর্সেনালরাও পেয়েছে কঠিন প্রতিপক্ষ। এবারই প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগে অভিষেক হবে চার নতুন ক্লাবের। নরওয়ের বোদো গ্লিম্ট, কাজাখস্তানের কাইরাত, সাইপ্রাসের পাফোস ও বেলজিয়ামের ক্লাব জিলোয়া। তাদের ফুটবল ইতিহাসে সূচনা হলো গৌরবময় এক অধ্যায়ের। 36 দলের এই প্রতিযোগিতা শুরু হবে ১৬ সেপ্টেম্বর। প্রথম রাউন্ড চলবে আগামী বছরের ২৮ জানুয়ারি পর্যন্ত। দ্বিতীয়বারের মতো ৩৬ দল নিয়ে আয়োজিত হতে যাচ্ছে Champions League. Ahmed Nahid, DBC news desk.